হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের দিনটা অনেক সুন্দর, তাই না? এই যে ওয়েদারটা খুবই ভালো ছিল, সেজন্য ক্লিপ নিয়ে নিলাম। আমার হাসবেন্ড আসবে, তাই কিছু রান্না বান্না করলাম আর সেগুলোর ক্লিপ নিলাম। আমি এখন হচ্ছে জর্দা ভাতের প্রিপারেশন নিচ্ছি। তো হাসবেন্ড আসার আগের দিন সব কিছু মোটামুটি গুছিয়ে রাখার চেষ্টা করছিলাম। এখানে 1.5 কাপ পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি, তারপরে এগুলো ধুয়ে নিলাম। এখন গ্যাসের চুলাটা ধরিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি কিছু জর্দার রং পানিতে, এতে কালারটা সুন্দর আসবে। এগুলো মিক্স করে দিব, তারপর পানিতে বলক আসার জন্য ওয়েট করব। পানিগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিব আমরা চালগুলো। আর একটু তেল দিলে চালগুলো একটার গায়ে একটা লেগে যাবে না। পানি সেদ্ধ হওয়ার পর আমি চালগুলো দিয়ে দিয়েছিলাম। চালগুলো 80% সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আর এখানে নিয়ে নিচ্ছি বাটার, দুই রকমের বাদাম, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর কিছু বাদামের পেস্ট। এটা হচ্ছে অরেঞ্জ জুস। আর কিছু ছোট মিষ্টি বানিয়ে রেখেছিলাম আমি, আমার মেয়ের খুব পছন্দের মিষ্টিগুলো। এই যে চালগুলো এই পর্যায়ে এসেছে, এখন আমি এখানে চিনি দিয়ে পানি দিয়েছি, দেন বাদামের পেস্টটা দিলাম, বাদামগুলো দিলাম, একটু বাটার দিয়ে দিয়েছি, একটু কিছু পরিমাণে দুধ দিয়ে দিলাম যাতে একটু মজাটা বেড়ে যায়। এটা অনেকটা শাহি জর্দার ফ্লেভার আসবে। তো এগুলো যখন সিদ্ধ হয়ে উঠবে সে পর্যায়ে একটু দিয়ে দিব রোজ ওয়াটার। রোজ ওয়াটার দিলে যে সুন্দর একটা ঘ্রাণ আসবে সেটা বিয়ে বাড়িতে পাওয়া যায়। তারপর আমি চালগুলো দিয়ে দিলাম সুন্দর করে। তো এগুলো হয়ে গেলেই হয়ে যাবে আমাদের জর্দাটা। জর্দাটা এভাবে পরিবেশন করতে হবে। এখন আমি রেডি মিক্স ফালুদা বানানোর জন্য দুই রকমের জেলি নিয়ে নিয়েছি, গ্রিন আর রেড। চুলায় 1 কাপ পরিমাণ পানি দিয়ে তাতে দিয়ে দিতে হবে রেড জেলির যে প্যাকেটটা আছে সেটার থেকে। তারপর সিদ্ধ করে আমাদের 1 কাপ পানিটাকে হাফ কাপ করে ফেলতে হবে। এ ফাঁকে এদিকে কিছু মুগ ডাল ভেজে নিচ্ছি, মুগ ডালটাও রান্না করব।
এই যে এগুলা হাফ কাপ হয়ে যাওয়ার পর একটা প্লেটে ঢেলে নিলাম। তারপর ঠান্ডা করে নিয়ে এগুলো পিস করে কেটে নিতে হবে। এদিকে নিয়ে নিচ্ছি 1 কাপ আবারও পানি। তারপর গ্রিন জেলিটা প্যাকেটটা দিয়ে দিলাম। প্যাকেট দেওয়ার পর সেটাও হয়ে গিয়েছে। আমি এখানে ঢেলে দিচ্ছি। এটাও ঠান্ডা করে আমাদের টুকরো করে পিস করে নিতে হবে। দেন আমরা চুলায় একটা হাঁড়িতে 1 কেজি পরিমাণ দুধ দিয়ে এই যে প্যাকেটটা পুরোটাই ঢেলে দিব। ঢেলে দিয়ে এটাকে আমরা নাড়তে থাকবো কিছুক্ষণ পর পর, যাতে তলাতে এটা লেগে না যায়। যদি নাড়া না হয় তো তলাতে লেগে যাবে। আমি নাড়তে নাড়তে এটাকে পুরোটা সিদ্ধ করে ফেলবো। তো দেখতে থাকুন কি হয়। এখন দিয়ে দিচ্ছি কিছু বাদাম, এটা এক্সট্রা না দিলেও চলবে, বাট আমি দিচ্ছি। বাদাম দেওয়ার পর এটা যখনই হয়ে এসেছে তখন শেষ পর্যায়ে একটা ডিম ফেটে এটার সাথে মিক্স করে দিচ্ছি। টেস্টটা অনেক বেশি ভালো আসবে ডিম দেওয়ার কারণে, ডিমটা মুখে লাগবে, অনেক ভালো লাগবে। তো পরিবেশন করতে হবে ফালুদাটা এইভাবে। রেডি মিক্স ফালুদাটা দিব, তার উপরে আমরা সুন্দর করে সেই গ্রিন রেড জেলিটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা দিয়ে দিব হচ্ছে এখানে আইসক্রিম। আমার ভ্যানিলা ফ্লেভারটা ভালো লাগে, তাই আমি সেটা দিয়েছি। আপনাদের যেটা ভালো লাগে সেটা দিবেন। এরপর আমি করে নিচ্ছি, এখানে তেল দিয়ে দিচ্ছি ডেকচিতে। তেলটা গরম হয়ে আসলে রসুন, পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেওয়ার পর সব মশলাগুলো দিয়ে দিব। এইভাবে আমি আমার মুগ ডালটা রান্না করে নেব। আমি মুগ ডালটা রান্না করেছিলাম হচ্ছে মুরগির হাড় দিয়ে। আমার অনেক ভালো লাগে মুরগির পাখনা হাড়গুলো দিয়ে মুগ ডাল রান্না করতে। তো সবসময় আমি প্রায় সেটাই করে থাকি। আমার সব আদা, রসুন, বাদাম বাটা সব যখন তেলে কষিয়ে নিয়েছি, তারপর আমি মুরগির হাড়গুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর একে একে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিচ্ছি হলুদ 1 চা চামচ, তারপর মরিচের গুঁড়া 2 চা চামচ, তারপর দিচ্ছি ধনে গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, একটু গরম মশলার গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, এগুলো দিয়ে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই এটা। তো এখন কিন্তু লবণটা বেশি লাগবে, তাই খেতে পারলাম না। এরপর দিয়ে দিলাম আমার সেই মুগ ডালগুলো, ভেজে রাখা মুগ ডালগুলো আমি প্রায় 2 ঘন্টা মতো রেখেছিলাম হচ্ছে ভিজিয়ে, তো সেটা দিয়ে দিচ্ছি। তারপর সেদ্ধ হতে কম সময় লাগবে। আমার মুগ ডালে একটা এই যে ম্যাজিক মশলাটা ইউজ করতে খুবই ভালো লাগে, এটা দিলে একটা আলাদা একটা অনেক ভালো স্বাদ আসে, তো আমি সেটা ইউজ করি। আমার এদিকে আমি রান্নার ক্লিপগুলো আর নিইনি। তারপর আমরা পরদিন সকালবেলা চলে যাচ্ছিলাম এয়ারপোর্টে। গত রাতে কি করেছি, আমি সবগুলো প্রিপারেশন করে নিয়েছি, সব রান্না কষিয়ে রেখে দিয়েছিলাম।
তো এরপর সকালবেলার ওয়েদারটা অনেক সুন্দর ছিল, কারণ আমরা খুব সকাল সকাল চলে যাচ্ছিলাম। মনে অনেক ফুর্তি খুশি ছিল যেহেতু হাসবেন্ড আসবে। আমার হাসবেন্ড অবশ্য তার 15 দিন আগেই গিয়েছিল দুবাইতে, আবার 15 দিন পর ব্যাক করছে আর তার কিছু কাজের জন্য। আর আমাদের সাথে এর আগে টাইমটা খুব কম স্পেন্ড করেছিল বিধায় আবার এসেছে। এই তো খুব সুন্দর ওয়েদার, সবাই নিজ নিজ কর্মে যাচ্ছে। আমাদের রাস্তাগুলো সুসজ্জিত, খুব সুন্দর, মনে হচ্ছে বিদেশের কোনো রাস্তা। তো ইনশাল্লাহ শীঘ্রই আমরাও চলে যাব দুবাইতে। আমি অবশ্য দুবাইতে স্টে করছি 3 বছর ধরে। এখন আমার ম্যাটারনিটি লিভ চলছে, যার কারণে আমি বাংলাদেশে আছি। আমিও যাব ইনশাল্লাহ, তখন আপনাদের কাছে দুবাইয়ের অনেক ব্লগ নিয়ে আমি হাজির হব। এই যে আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। তারপর আমরা এয়ারপোর্টে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা কি কি করলাম। আমার অবশ্য সকালবেলা আমরা সবাই গাড়ি নিয়ে গিয়েছিলাম, অনেক রিফ্রেশিং একটা ওয়েদার ছিল। তার আগের দিন রাতে বৃষ্টি হয়েছিল বিধায় একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। এখন তো বাংলাদেশে খুবই গরম পড়েছে, যার কারণে সবার অনেক অবস্থা কাহিল। কৃষ্ণচূড়া গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, লাল লাল ফুলগুলো। তো আমাদের সামনেই যে সিএনজি মামাটা ভিডিওর মধ্যে চলে এসেছে। আমার মেয়েও একদম সকাল সকাল উঠে রেডি হয়ে গিয়েছে তার পাপাকে নেওয়ার জন্য। এই যে সে হাঁটছে, তার পাপা আসবে তাই তার খালামণির হাত ধরে সে হেঁটে যাচ্ছে। তার হাসিটা দেখেন, মাশাল্লাহ। এই তো আমার ভাই ব্লু কালারের গেঞ্জি পরে আমার হাজব্যান্ডকে রিসিভ করতে যাচ্ছে। এই ভাইয়াটার জিনিসগুলো সব পড়ে গেল। বাসায় এসে এটা ছিল দুপুরের খাওয়ার মুগ ডাল, চিকেন কারি, মাছের ডিম, তারপর চিলি চিকেন, এরপর হচ্ছে এই যে ফিশ কারিটা, তারপর জর্দা ভাত করেছিলাম সেটা, আর এটা কিছু পোলাও ভাত ছিল। এই তো, আসসালামু আলাইকুম।